যে বারো হাজার উপরে স্কোর করবে তাকে দিয়ে দেবো একটা উইকলি। যে বারো। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে আমি কি করতে চলেছি। হ্যাঁ, আমি গিল্ডে কিছু প্লেয়ার নেবো আর কি। তোমাদের তোমাদের অনুরোধে আমি একটা গিল্ড খুলছি, যে গিল্ডে তোমাদের তোমাদের থেকে কিছু প্লেয়ার নেবো আর কি। যারা যারা আমার গিল্ডে আসতে চাবা তারা এখানে গিল্ডের কোড আমি দিতে দিয়ে দিছি, তোমরা গিল্ড কোডটা দেখে জয়েন রিকোয়েস্ট পাঠিয়ে রাখো, আর কমেন্ট বক্সে তোমার নিজেদের নামটা লিখে দাও। আর গিল্ডে অনেক গিল্ডে অনেক রুলস থাকে, অনেক গিল্ডে অনেক ধরনের রুলস থাকে, এটা করো ওইটা করো এগুলা এটা এটা। আমার গিল্ডে এরকম কোনো রুলসই নাই। আমার গিল্ডে আসতে হলে শুধু নামটা চেঞ্জ করতে হবে, বুঝছো? আমাদের আমার গিল্ডে আসতে হলে শুধু নামটা চেঞ্জ করতে হবে, ওপি যে ওপি দিতে হবে আর কি, ওপি লিজেন্ড গিল্ডের ওপি স্টাইল দিতে হবে। আমি যে স্টাইলে দিছি ওই স্টাইলে দিতে হবে আর কি, এছাড়া আর কোনো রুলস নাই। আর গিল্ড আছে পাঁচ লেভেলে, তোমরা যদি ভালো করে খেলো তাহলে গিল্ডটা চলে যাবে ছয় লেভেলে আর কি, ছয় লেভেলে নিবো আর কি। আর গিল্ডে যে বারো হাজার উপরে স্কোর করবে তাকে দিয়ে দেবো একটা উইকলি। যে বারো হাজার উপরে স্কোর করবে সে পেয়ে যাবে একটা উইকলি প্রতি সপ্তাহে, এটা বুঝছো? এটা প্রতি সপ্তাহে যে বারো হাজার উপরে স্কোর করবে সে পেয়ে যাবে একটা উইকলি লাইক। ওইটা দুইজন হোক তিনজন হোক যেই করে ওরা পেয়ে যাবে একটা উইকলি লাইক। আরেকটা কথা, গিল্ডের কোনো প্লেয়ারের সাথে খারাপ ব্যবহার করা যাবে না আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সামনে কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।